নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজকের ভ্লগটা একটু অন্যরকম। কাজের চাপ এত বেড়ে গেছে যে ভ্লগগুলো ছাড়তে দেরি হয়ে যাচ্ছে। যে দুজন মানুষের সঙ্গে তোমাদের আজকে পরিচয় করাবো তারা দুজনেই আজ আমাদের মধ্যে নেই। তাই এই ভ্লগের মাধ্যমে আমাদের লাইফ অফ মৌসুমীর চ্যানেলের সকল সদস্যদের সঙ্গে পরিচয় করাবো আমার বাবা মাকে।
Hello guys, good morning. Actually এখন গুড আফটারনুন হয়ে গেছে, এখন বাজে 1:20। আর আজকে সবার আগে বলে দিই, আজকের দিনটা হচ্ছে 9th December 2024 সোমবার। আজকের দিনটা আমার জন্য খুব একটা বেশি হ্যাপি দিন নয়, কারণ আজকের দিনে আমার বাবা আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছিলেন। আর 2009 সালে আমার মা এই ডিসেম্বর মাসের 11 তারিখে আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছিলেন। 9th December আর 11th December যেহেতু একটা দিনের গ্যাপ, তাই ঠাকুরমশাই আমাদের বিধান দিয়েছেন যে যেহেতু বাবা বড়, তাই বাবার ডেথ অ্যানিভার্সারির দিনকেই মায়েরও ডেথ অ্যানিভার্সারিটা পালন করা হয়। মানে আমার বাবা এবং মা একসাথে আজকের দিনে পুজো পান আর কি। তো অনেকটা দিনই হয়ে গেছে। আমি যেটা করি নর্মালি সবাই যেটা জানে যে একটা তিথি যেরকম পড়ে সেই অনুযায়ী পুজো হয়, তবে আমি সেটা করি না, আমি দিনটাকে পালন করি। আর আজকের দিনে আমার বাড়িতে একটা ছোটোখাটো শান্তি পুজো আর কি করি, আর ঠাকুরমশাইকে ভুজি দান করি, আর বস্ত্র দান করি বলবো না, ঠাকুরমশাইকে আমি খুব শ্রদ্ধা করি, উনি আমার পিতৃতুল্য, তাই এই সময় ওনাকে আমি একটা কিছু গিফট করি আর কি। আর আজকের দিনে উনি কিন্তু আমার বাড়িতে অন্ন গ্রহণ করেন, মানে ওই ব্রাহ্মণ ভোজনের মতো আর কি। তো আর সবার আগে বলি, আজকে যে শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা আমাকে দিয়েছিল হচ্ছে আমার ঠাকুমা, তিনিও আর নেই আমাদের মধ্যে। আমার বাবা যখন মারা গিয়েছিলেন তখন কাজে বসার সময় ঠাকুমা আমাকে এই কাপড়টা দিয়েছিলেন। বুঝতেই পারছো যে আমার বাবা আগে চলে গেছেন, তারপরে আমার ঠাকুমা, সবার আগে আমার মা গেছেন, তারপরে আমার বাবা, তারপরে আমার দাদু, তারপরে আমার ঠাকুমা। মানে ঠাকুমা অনেকটাই শোক পেয়ে গেছেন। তো এই কাপড়টা আমাকে ঠাকুমা দিয়েছিলেন সেই দিন মানে বাবার পুজোয় বসার জন্য। তো সেই থেকে প্রত্যেক আজকের দিনে মানে এই 9th ডিসেম্বরে আমি এই কাপড়টাই পরি এবং পুজোতে বসি। আমি একমাত্র সন্তান, সেহেতু একটা ছেলে যেরকম ভাবে 12 দিন 13 দিনে কাজ করে, আমি কিন্তু পুরোটাই করেছি আমার বাবার ক্ষেত্রে। মানে মেয়ের বিয়ে হয়ে গেলে, পরগোত্র হয়ে গেলে 4 দিনের বেশি হয় না বলে, বাট আমি কিন্তু ওই নিয়মটা করিনি। আমি পুরো যেরকম একটা ছেলে নিয়ম করে সেরকমই করেছি।
কম্বলের এতে শুয়েছি, সবই পালন করেছি। তো আজকে সেটাই আছে। ঠাকুরমশাই চলে এসেছে। আমি রান্না বান্না সকাল থেকে অনেক কিছু সারছিলাম, ছেলে অফিস বেরোলো, আমার কর্তামশাই বেরোলো, মেয়ে এখন ফিরেছে তার কলেজ থেকে। তো ওনাদেরকে শাশুড়ি মাকে খেতে দিয়ে আমি পরিষ্কার হয়ে এখন আমি মানে পুজোয় বসতে যাচ্ছি আর কি। তো তোমাদেরকে সবার আগে দেখিয়ে দেবো যে আজকে আমি কি কি রান্না করেছি। এটা তোমাদের রান্নাটা আমি এই জন্যই দেখাবো কি প্রতি বছর আমি আমার মা বা বাবা যেগুলো খেতে ভালোবাসতেন সেগুলোই করি। আমার মা মাটন খেতে খুব ভালোবাসতেন, তো মাটন প্রতিবারই থাকে, কিন্তু ঠাকুরমশাই যেহেতু বয়স হয়ে গেছে, ওনার একটু অসুবিধা হয়, তো আজকে আমি মাটনটা করিনি। বাট আর কি কি রান্না করেছি সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে মেথি শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, আর করেছি ফুলকপি আলু দিয়ে মুগের ডাল। এখানে রয়েছে গুরজাউলি মাছের সর্ষের দা আমি খুব একটা ইউজ করি না, তাই পোস্ত দিয়ে আমি করে থাকি। আর এখানে আছে চিংড়ি মাছের একটা কষা, খুব খেতে টেস্টি হয়। এখানে আছে বেগুন ভাজা, লেবু রেখেছি, আর আছে টমেটোর চাটনি, আর রয়েছে পান। আমার মা পান খেতে ভীষণ ভালোবাসতেন আর আমিও খুব ভালোবাসি। তো এখন যেটা করব সেটা হচ্ছে ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্র মানে বাসন কোসন বার করে ঠাকুর ঘরটা আমি রেডি করে নেবো, কারণ মা বাবার যে পুজোটা হবে সেটা আমার ঠাকুর ঘরে হয়, সেখানে তো আঁশের জিনিস যাবে না, সেখানে মিষ্টি আর ফল দিয়ে আমি পুজো দিই। আর বাবা মার নিচে আমার দোতলার ঘরে একটা ফটো রয়েছে আর কি, তার সামনে আমি বাবা মাকে এই খাবার দাবার সব সাজিয়ে দিই আর কি। আরো একটা জিনিস রয়েছে সেটা হচ্ছে মিষ্টি, সেটা এখানে নেই, এটা খাওয়ার সময় ওটা দেওয়া হবে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, যেটা ঠাকুরমশাইয়ের জন্য আমি প্রতি বছর যা কিনে থাকি, আমি কুর্তি দিয়ে থাকি ওনাকে। এবারে কুর্তি কিনিনি, এবার ওনার জন্য একটুখানি অন্য জিনিস কিনেছি। দেখো কি কিনেছি। আমি ওনার জন্য কিনেছি হচ্ছে একটা সোয়েট শার্ট, তো সেটা এখন আমি ওনাকে দেবো, উনি পরবে, পরলেই তোমরাও দেখতে পাবে।
ও আমি ফটো তুলে নিয়ে চলে যাবো, তুমি খাবার ফাবার তোলো ওপরে।
এই উনি হচ্ছেন আমাদের ঠাকুর মশাই। এইটা হচ্ছে এবারে আপনার উপহার। এটা দেখুন তো আপনার গায়ে হচ্ছে কিনা আগে দেখুন।
ওসব নেবো না,
না বলতে হয় না, আমরা কত শখ করে কিনি, আপনি এরকম বললে কষ্ট পাবো।
তোমরা বিশ্বাস করবে না। এগুলো
এটা সোয়েট শার্ট, প্রতিবার কুর্তি দিয়ে এবারে আগে গায়ে দিয়ে দেখুন, খুলে দেখুন, আগে আপনি খুলে দেখুন।
সব নমস্কার। কোনো কিছু বিশ্বাস কত পরবো, এক গাদা আছে।
ঘুরতে টুরতে যান তো, বেড়াতে টেড়াতে যান না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জিনিস পড়তে হবে না, আমি পড়বো, আমি আমি এরপর পরে আমি এখানে আসবো।
খুলুন না, পুরোটা খুলুন। কালকে অবনী মলে গিয়েছিলাম।
হয়েছে
একবার গায়ে দিয়ে দেখুন হয়েছে কিনা, নাহলে চেঞ্জ করতে হবে।
না? চেঞ্জ ফেঞ্জ কিছু করতে হবে না, তুমি ছাড়ো।
আপনি দিন আগে গায়ে দিয়ে দেখুন, ওই জামাটার ওপরেই গায়ে দিয়ে দেখুন।
দেখি চেঞ্জ কি করবে? আরে বাবরে,
আমি ওখানে বলেছি যে উনি খুব লম্বা কিন্তু খুব রোগা।
না একদম ফিটিংস,
আপনি আমার গায়ে দিয়ে দেখুন, এই কুর্তিটার ওপরেই পরুক তাহলে।
এটা দেখেই তো বুঝতে পারছি। কোনো হ্যাঁ, কোনো ডিস্টার্ব
কালারটা ভালো লেগেছে তো? আর একটা গ্রিন কালার ছিল, কিন্তু আমার মনে হলো এইটা আপনাকে বেশি ভালো লাগবে।
না না না, কোনো ডিস্টার্ব নেই, একবার মাপের জিনিস, অন্য কিছু নয় গো, এগুলো ফালতু পয়সা খরচা করে এ করে।
এটা পয়সা খরচা, এটা বলতে পারলেন?
কত করবো।
বাহ, দেখি এদিকটা একটু টাঙিয়ে দিন।
আরে দারুণ।
আমার ঘরে আয়নায় দেখবেন, চলুন কেমন লাগছে।
হুম,
এটা কিন্তু এরকম ওভার কাজ পড়ে, মানে এটা এরকম ঢিলা ঢালা পড়ে।
হুম। এবার ঠিক কোনো কিছু নয়, তুমি দিয়েছো, এ আজ থেকেই হবে।
দারুণ হয়েছে। আবার দেখে নিন কেমন লাগছে আপনাকে।
আর কাটবো নাকি না, কেচে পরবো না,
কি না না, আপনি পড়ুন না, আপনার ইচ্ছা থাকলে পড়ুন,
সেটা নয়। এই অন্য সময় কি এটা কেচে পরতে হবে না এমনি জামাটা পরতে হবে, না খাইলেও চলবে?
আপনি কেচেও পড়তে পারেন।
ব্যাস।
আগে আয়নায় চলুন, দেখে নিন কেমন লাগছে।
ওরে বাবরে, আবার দুর্দান্ত।
এই আয়না নেই, আমার ঘরে আয়না আছে, চলুন
না কিচ্ছু দেখতে হবে না,
দেখুন কেমন লাগছে।
সত্যিকার ভালো হয়েছে।
কারণ আমার মনে হলো কুর্তি আর নয়, এবার ঠান্ডার একটা কিছু দিই।
কে
ভালো হয়েছে তো?
দারুণ হয়েছে, আর পুরো ফিটিংস হয়েছে।
যাক, সার্থক। কি ধুয়ে আনা হয়নি?
নম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজমে জগং সবিত্রে সূচয় এষ অর্ঘ্যং নম ভগবতে সূর্যায় নমঃ। বলো এবার সূর্যের প্রণাম। জবা কুসুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাদুতিং ধান্তারিং সর্ব যদসাঙ্গং কৃতং কর্ম জানতা বাক্য জানতা সাঙ্গং ভবতুতং হরে কৃষ্ণ নামানু কীর্তনাং শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। তাচং জেনাপি ভক্তিবাপেন চেতসা বেদশাস্ত্রং পুরাতানি তেনাতীতানি সর্বস্ব যোগস্থানং সিদ্ধপীঠং শিলাঘ্যে সংসভাসু চ যজ্ঞে চ বিষ্ণুব্রহ্মে পঠং সিদ্ধিং পরম লভে। গীতা পাঠাঞ্চং শ্রবণং যা করতিং দিনে দিনে ত্রবতং বেদাতং গীতাস্তেনং সদক্ষিণা। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
চচ্চড়ি না, এটা মেথি শাকের চচ্চড়ি,
পালং শাকের চচ্চড়ি বড়ি টড়ি দিয়ে, তো সেটা যে একটু টক এই তেতো হয় তো
হালকা, কিন্তু বুঝতে পারবেন না, রান্নার ওপর ব্যাপার।
খুব করে
হ্যাঁ, খুব উপকার, এতে জলটা খালি দেবেন। এটা পান না। খাবারগুলো ভালো হয়েছিল তো?
অবশ্যই।
মানে আপনি তৃপ্তি করে খেয়েছেন তো?
দারুণ খেলাম। ও এখন একটা আছে, এর পরে করছি ডবল। সব ভালো থাকো, ভালো থাকো, মনের বাসনা পূর্ণ হোক। তাহলে আমি উঠে পড়ি।
হ্যাঁ,
বেশ ভালো থাকো। হ্যাঁ আগে করে নিয়ে তারপর।
এখন বাজে হচ্ছে 4টে বেজে 5 মিনিট। একটা কাগজের প্লেট নিয়ে এসেছি আমি। এই যে বাবা মাকে যে খাবারগুলো আমি অর্পণ করেছি আর কি, সেগুলো এই কাগজের প্লেটের মধ্যে নেব, নিয়ে ওপরে দিয়ে আসবো। সেই কাজটা করার পরে তারপর আমি খেতে বসবো।
এখন বাজে হচ্ছে 4টে বেজে 10, আর সব কাজকর্ম মিটে গেছে যেমন কি দেখলে। তো এখন আমি এখানে খেতে বসেছি, সব কিছু থালার মধ্যে নিয়ে বসেছি, অল্প একটু ভাত নিয়ে বসেছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এই ব্লগটা করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে আমার লাইফের, যেহেতু এটা Life Of Mousumi, তো ডেফিনেটলি আমার লাইফের এটা একটা পার্ট, তো সেই পার্টগুলোকে একটা ভিডিওর মাধ্যমে একটা জায়গায় রেখে দেওয়া আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা, সেটাই এর উদ্দেশ্য। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের ব্লগটা তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। আর কি বলবো, আর যারা নতুন এসেছো তাদের যদি ভালো লাগে আমার এই ব্লগটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিত্ত হি পরমং তপ পিতার প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ভূমে গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা জননী জন্ম ভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। গর্ভধারণ্যং পোষ্যভাং পিতু মাতা বিশ্বস্তে সর্বদেব স্বরূপায় স্তন্ময়ী মাত্রে নমো নমঃ।